আপনি যদি ধান চাষ করছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখে নিন কি মারাত্মক ক্ষতি হয়েছে, কি মারাত্মক পোকা লেগেছে, তারপর আপনাদেরকে বিস্তারিতভাবে এর সমাধান জানাবো। এটি হচ্ছে মাজরা পোকা। এর পূর্ণাঙ্গ অবস্থায় বিশেষভাবে ক্ষতি করে না, কিন্তু এর শুককীট বা লার্ভা মারাত্মকভাবে ধানের ক্ষতি করে। আপনার মাঠে যদি এই ধরনের সমস্যা হচ্ছে, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন যারা ধান চাষ করেন।
কাটু পোকা কাটু।
নমস্কার, Jayanta Krishi চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ ধানের মাজরা পোকা। এই পোকা যদি আপনার ফসলে লেগে যায়, খুবই মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। ধানের শীষ উপরে তুলবেন, দেখুন উঠে যাচ্ছে। তো এই পোকার লক্ষণ কীভাবে বুঝবেন যে আপনার ফসল লেগেছে এবং এর দমন পদ্ধতি কী আছে, বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, তা না হলে বুঝতে পারবেন না। আপনি যদি চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তাতে কী হবে, যখন আমি ভিডিও আপলোড করব তৎক্ষণাৎ আমার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি দেখতে পাবেন। তো চলুন মেন বিষয়ে যাই, এই পোকা কীভাবে বুঝবেন যে আপনার ফসলে আক্রমণ হয়েছে, তো চলুন দেখে নিই। সর্বপ্রথম জানাই এই মাজরা পোকা কীভাবে আক্রমণ করে। মাজরা পোকা মা পোকাটি গাছের পাতায় ডিম পেড়ে চলে যায়। প্রায় 400 থেকে 500 একগুচ্ছ গাছের কোনো পাতাতে ডিম পেড়ে চলে যায়। সেই ডিম থেকে লার্ভা বা শুককীট বেরিয়ে মুখ থেকে লালারস পরকে সুতোর মতন করে ঝুলে যায় এবং গাছের গোড়ায় একদম যেখানে পাশকাঠি বেরোচ্ছে ঠিক সেখানে চলে যায়, আর সেখানে ঢুকে ভিতরে ঢুকে গিয়ে ওই নরম শ্বাসটি খেয়ে নেয়। এর ফলে শীষটি মরে যায় আর উপর থেকে তুললেই একদম পুরো উঠে যাবে। প্রথম প্রথম দেখবেন যে হালকা হলুদ দেখাচ্ছে, দেখবেন যে তুলবেন শীষটা দিয়ে উঠে যাচ্ছে, আর গোড়াটা দেখবেন খেয়ে নিয়েছে, আর হয়তো ওখানে ওই লার্ভাটি বা শুককীটটি পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। দেখান তো একটা কোনটাতে লেগেছে, উঠাবেন না, উঠাবেন না, আমি পুরো গাছটা দেখব। কী করে বুঝবেন যে আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ হয়েছে? চলুন দেখে নিই। আরেকটি গাছ তুলে দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন হালকা মরে যাবে, এই যে দেখতে পাচ্ছেন সহজে উঠে যাচ্ছে, এই যে হালকা হলুদ হয়ে যাচ্ছে, মরা মরা ভাব, তুললে উঠে যাবে। এই যে উঠে গেল, দেখতে পাচ্ছেন এর গোড়াতে কিন্তু কেটে দিয়েছে, একদম পুরো শ্বাসটা খেয়ে নিয়েছে, এর ফলে কিন্তু সহজে উঠে যাচ্ছে। এই মাজরা পোকা খুবই ভয়ঙ্কর। একটি পাশকাঠি একটি শীষ নষ্ট করার পর আবার অন্য পাশ কাটাতে যায়, যতদিন না সে পূর্ণাঙ্গ পরিণত হচ্ছে, পূর্ণাঙ্গ পতঙ্গে পরিণত হচ্ছে, ততদিন কিন্তু ওই শ্বাসটি খেতে থাকে, একটার পর একটা শীষ নষ্ট করতে থাকে। দেখুন কীভাবে নষ্ট করছে।
এই পোকার আক্রমণ মাঠে যদি দু চারটা হয় কোনো অসুবিধা নেই, কিন্তু যদি খুব মারাত্মক হয় তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এর সম্পূর্ণ তথ্য দেব, সঠিক তথ্য দেব যে কি করলে এর সমাধান আছে, এই পোকা দমন করা সম্ভব। তো চলুন ভিডিওটি কেটে কেটে দেখবেন না, দয়া করে পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। মাঠে কি সমস্যা হচ্ছে?
আমার মাঠে এই যে ধানটা পোকা বলে গেছে, পোকাটা তুলে যাচ্ছে, শীষটা উঠে যাচ্ছে আর পোকাটা বেরিয়ে যাচ্ছে, এটাই মেন। অত তো সব কিছুতে দেখুন দেখালাম তো, সব কিছুতে প্রায় ধরে গেছে।
সব গুছিতে হয়েছে কি?
এটা আপনার গুটকা স্বর্ণ ধান লাগিয়েছি, গুটকা স্বর্ণ বলছে যে শীষ এসে গেছে মোটামুটি, তাও এই পোকা লেগে গেছে। পোকাটা যদি দমন করা যায় সেটা আমি উপায় খুঁজে পাচ্ছি।
আমরা যদি ভালো করে লক্ষ্য করি, ধান গাছের গুছিতে পাতার মধ্যে কোথাও হয়তো ডিম দেখতে পাওয়া যাবে, ওই মাজরা পোকার ডিম প্রায় 400 থেকে 500 এক গুচ্ছ থাকবে ডিমগুলো। এখানে দেখতে পাচ্ছি না, কারণ কি ও মাজরা পোকার লার্ভা বেরিয়ে গেছে এবং আক্রমণ হয়ে গেছে, ওই গাছের গোড়াতে ঢুকে গেছে। এই যে এই জন্য দেখতে পাচ্ছি না, বা ভালো করে দেখতে পারলে এখনও পাওয়া যাবে। তবে এই জমিতে কিন্তু সেরকমভাবে আক্রমণ হয়নি। তার মধ্যে আপনাদেরকে এর দমন ব্যবস্থা বলে দেবো যে কি করবেন। ফসলে রোগ পোকা আক্রমণ হলে হুট করে রাসায়নিক ওষুধ ব্যবহার করবেন না, কিছু পরিচর্যামূলক পদ্ধতি অ্যাপ্লাই করুন, তাতে অনেকখানি কিন্তু রোগ পোকা নিয়ন্ত্রণ করা যায়। যেমন এক্ষেত্রে যতটা সম্ভব মাটির কাছাকাছি ফসল কাটতে হবে, নোড়া নষ্ট করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন চাষবাস করতে হবে, সময়ে রোয়া করতে হবে, পরিমিত সার ও জল ব্যবহার করতে হবে। অতিরিক্ত সার ও জল ব্যবহারে কিন্তু রোগ পোকার অনেকটা বেড়ে যায়। এইগুলো হচ্ছে আমাদের পরিচর্যামূলক পদ্ধতি। সর্বপ্রথম জানাই, আমরা ঘরোয়া পদ্ধতি বা যান্ত্রিক পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, যেমন আলোক ফাঁদ ব্যবহার করতে পারি বা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারি। তাছাড়া জমির মধ্যে পাখি যাতে বসতে পারে সেজন্য গাছের ডাল যেখানে সেখানে পুঁতে দিতে পারি, বা দাঁড় কাক বলা হয় সেগুলো পুঁততে পারি। তাতে কী হবে, পাখি বসে ওদের ডিমগুলো খেয়ে নেবে বা কীটগুলো খেয়ে নেবে, এতে মাজরা পোকার আক্রমণ অনেকটা কম হবে। যেসব ধানের মেয়াদ 110 দিনের বেশি, সেসব ধানে যদি মাজরা পোকার আক্রমণ হয় ধান রোপণের 30 দিনের মধ্যে, তখন কিন্তু কীটনাশকের প্রয়োগের কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি 110 দিনের কম মেয়াদ হয় আর মাজরা পোকার আক্রমণ হয়, তখন কিন্তু রাসায়নিক ওষুধ ব্যবহার করতে হবে। আপনি ট্রাইজোফস 40 EC 2 ml প্রতি লিটার জলে স্প্রে করতে পারেন। তাছাড়া কার্ট্রাপ হাইড্রোক্লোরাইড 50 SP 1 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে পারেন। তাছাড়া এসিফেট 75 SP ব্যবহার করতে পারেন 1 গ্রাম প্রতি লিটার জলে। তাছাড়া ফিপ্রোনিল 3G 7.5 কেজি পার একরে ব্যবহার করতে পারেন।
করে বুঝতে পেরেছেন। আপনাদেরকে সম্পূর্ণভাবে সুন্দর করে বলে দিলাম এর দমন পদ্ধতি বা কতগুলো আমাদের ঘরোয়া পদ্ধতি, এগুলো যদি ব্যবহার করেন মাজরা পোকার হাত থেকে ফসলকে রক্ষা করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।